কাকাই, তুমি তাড়াতাড়ি চলো, মা তোমার জন্য ওয়েট করছে। হ্যাঁ। আরে দাঁড়াও, আমিও যাব। তুমি কখন যাবে? আমি তোমার জন্য এতক্ষণ বসতে পারবো না। আরে এক্ষুনি যাবো, চলো। বাবা, মা সবার জন্য রান্না করেছে, তুমি চলো খাবে। তুই যা, আমি খাবো না। কি হলো মাম্মা, তুমি খাচ্ছ না কেন? কি হয়েছে? কিছু না, এই নাও। কি হয়েছে মাম্মাম, তুমি এখানে একা বসে আছো কেন? মন খারাপ নাকি? না মাম্মাম, বাবা আমার সঙ্গে ভালো করে কথাই বলে না, আমার কিন্তু খুব খারাপ লাগে। কেন এমন করে?